কিরে ভাই, শপিং কি শেষ? বউয়ের জন্য পাকিস্তানি না গুলিস্তানি ড্রেস, ছেলের জন্য নামকরা ব্র্যান্ডের পাঞ্জাবি জুতা, মেয়ের জন্য সারারা না গারারা, কী সব কয়, নিজের জন্য হাইফাই পোশাক। সবার শপিং শেষ হয়েছে তো? ওহো, না না না, আরও বাকি আছে। থুকু থুকু থুকু, আমি তো ভুলেই গিয়েছিলাম। বাকি আছে বউয়ের বাপমা, I mean শ্বশুর শাশুড়ি, শালা শালি, শ্বশুর বাড়ির কুত্তাটাও বাকি। সবার শপিং শেষ, তাই না? আমি কি সব বলি, ঈদের আর কয়দিন বাকি আছে, শপিং তো শেষ হবেই, তাই না? সবার শপিং শেষ, বাকি আছে শুধু ব্যাপার বেটা গো বাপ মা, কারণ তাদের তো আর কেউ নাই। কে করবে শপিং? নিজের ছেলেটাকে যখন বিয়ে করাইছে, সেই ছেলে তো তখন বউয়ের বাপ মার হয়ে গেছে। শুনতে খারাপ লাগছে? হ্যাঁ, এটাই সত্যি, এটাই বাস্তব। ম্যাক্সিমাম ছেলেরা বিয়ে করলে নিজের বাপ মাকে ভুলে গিয়ে বউয়ের বাপ মার হয়ে যায়। আমি এমনও ফ্যামিলির ছেলে দেখেছি যে বাবা তার ছেলেদেরকে নিজের গার্মেন্টস, ডাইং, নিটিং সমস্ত বিজনেস লিখে দিয়েছে। বাবার তিন তিনটি গাড়ি থাকতে বাবাকে একটি গাড়িও দিত না ইউজ করতে, অথচ শ্বশুর শাশুড়ির জন্য গাড়ি বরাদ্দ থাকতো টোয়েন্টি ফোর আওয়ার্স। বাবা রিক্সা ইউজ করতে গিয়ে রিক্সা থেকে পড়ে গিয়ে হাত ভেঙে ফেলে। আবার সেই ছেলেরা বাবার পহেলা বৈশাখে শ্বশুর বাড়ির জন্য দুই লক্ষ টাকা শপিং করেছে, অথচ নিজের বাবার জন্য ঈদের একটা সুতাও কিনে দেয়নি। আর ওই বাবা যতদিন বেঁচে ছিলেন বসে বসে দীর্ঘ নিঃশ্বাস ছাড়তেন।